নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কীরকম আছেন জানাবেন, আমি ভালো আছি। সবাই জানেন কিছুদিন ধরে শরীরটা খারাপ ছিল, এই জন্য ঠিকঠাক করে ভিডিও দিতে পারিনি, কাউকে টাইমও দিতে পারিনি। তো আমি আজকে বানাচ্ছি নিরামিষ পনিরের রেসিপি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি এখানে কিছু আলু টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে আমি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো, এটাকে জল দিয়ে আমি এরকম ভিজিয়ে রেখে দেব। এরকম করে মশলা ভিজিয়ে রেখে দিলে দেখবেন একদম বাটা মশলার মতন হয়ে যায়। আর আমি এখানে পনির 200 গ্রাম পনিরটাকে টুকরো করে কেটে নিয়েছি। আমি পনিরের পিসগুলো বেশি টুকরো টুকরো করিনি, কারণ কি আমাদের ঘরে পনির সেরকম কেউ খায় না, শুধু আমি আর মেয়ে খাই, ওই জন্য পিসগুলো একটু বড় বড় রেখেছি। পনিরগুলোকে একটু ভেজে নিচ্ছি, কড়াইতে একটু হলুদ দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে আমি ভেজে নিচ্ছি। এরকম ঝাল ঝাল পনিরের রেসিপি কিন্তু নিরামিষের দিনে ভালোই লাগে, মনেই হবে না যে নিরামিষ খাচ্ছি বলে। অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারি, আপনাদের কাউকেই সাপোর্ট করতে পারিনি ঠিকঠাকভাবে, তো কেউ কিছু মনে করবেন না, আমি অবশ্যই সবার পাশে আছি, থাকবো। এখন একটু ভালো হয়েছি, যার জন্য আজকে ভিডিওটা দিতে পারছি। দিয়ে দিলাম একটু গোটা জিরে। এবারে আমি যে আলুগুলো টুকরো করে কেটে রেখেছি আলুগুলো দিয়ে দেব। বরাবরের মতন বলবো, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দূরের ও কাছের নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা এইভাবে সাপোর্ট করে আমার পাশে থেকে যাওয়ার জন্য। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরকমই সবাই সবার পাশে থাকবেন, যেরকম আমার পাশে আপনারা আছেন এরকমই সবার পাশে সবাই থাকবেন, আমিও আছি আপনাদের পাশে। কারণ কি আমরা সবাই সবার পাশে থাকলে তবেই আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। তো আমি আলুগুলোকে এরকম ভাজা ভাজা করে নিয়েছি। এবারে যে মশলাটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দেব। আমার ভয়েসে যদি কোনো রকম ডিস্টার্ব হয় একটু মানিয়ে নেবেন।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ কি যখন আমি আলুটা ভাজা দিয়েছিলাম তখন কিন্তু একটু নুন দিয়েছিলাম, না হলে আলুগুলো পানসা পানসা লাগতো। এবার আমি যে বাটিটার মধ্যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এখন ওয়েদারটা কিন্তু খুবই বাজে, সবাই খুব সাবধানে থাকবেন, বাচ্চা বয়স্ক সবাই খুব সাবধানে থাকবেন। এই ওয়েদারটাতে কিন্তু সবারই খুব শরীর খারাপ হচ্ছে। সাবধানে থাকলেও হয়তো হবে, কিন্তু তবুও কিছুটা হয়তো কম হবে। অতএব সবাই খুব সাবধানে থাকবেন। সব দিকেই এত বর্ষা হচ্ছে, যদি বাইরের কোনো জল আপনারা খান তাহলে অবশ্যই চেষ্টা করবেন জলটাকে ফুটিয়ে খাওয়ার, বিশেষ করে বাচ্চাদের। অনেকেই হয়তো বা বাইরের চাপ কলের জল টল খান, অনেকেই আছে এরকম, বা টাইম কলের জল খান। সেই ক্ষেত্রে সবাই চেষ্টা করবেন যে একটু বাচ্চাদেরকে জলটা ফুটিয়ে দেওয়ার। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি কিন্তু তরকারিটা ঝোল করব না, একদম কষা কষা করব, কারণ কি এমনিতে ঘরে সবারই ম্যাক্সিমাম শরীর খারাপ, ছেলে মেয়ে আমার হাজব্যান্ডের। তো একটু ঝাল ঝাল করে একদম কষা কষা রান্না করতে বলেছে, তো ওরকমই করব আমি। জল দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে নিলাম 10 মিনিট পরে। একটু দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে যে পনিরগুলো আছে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে আবারও আমি একটু ঢাকা দিয়ে দেবো।
5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। রেসিপিটা কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। আমি লাস্টে একটু গরম মশলা আর ঘি দিয়েছিলাম, সেটা দেখাতে পারিনি, ভুলে গেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।